নমস্কার, জয় গুরু বাপ, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যে এই সময় আমি চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আমার পেছনে যে মা করুণাময়ী তারা, তাকে প্রণাম জানিয়ে আজকের এই প্রোগ্রাম এই মুহূর্তে শুরু করব, যে খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। প্রত্যেকেই তোমরা ডেসক্রিপশন বক্সে টাইটেল সবাই দেখেছো যে কালসর্পযোগ জন্মকুণ্ডলী ছকে অনেকেরই থাকে, কম বেশি দেখা যায়। এই কালসর্পটা নিয়ে মানুষ যেটা ভুল, মানুষের মধ্যে যে নানা রকম মানে সমস্যা ক্রিয়েট করতে পারে। আবার কালসর্পটা কত ডিগ্রিতে থাকলে মানুষের জীবনে একটি খারাপ প্রভাব পড়তে পারে, বা কালসর্প কি শুধু খারাপই হয়, তার কি কোনো সাইড এফেক্টটাই শুধু আছে, তার কি কোনো মানে কালসর্প থাকলে শুধু মানুষের খারাপই হবে, তার কোনো ভালো পরিবর্তন হবে না, এটা কি কতটা বাস্তব, সেটা আজকে আমি প্রোগ্রামে অবশ্যই জানাবো। তার আগে যারা যেখান থেকে যে অনুষ্ঠান দেখছো প্রত্যেককেই বলবো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। প্রিয়জন, আত্মীয় স্বজন প্রত্যেকের কাছে তুমি এই আমার এই প্রোগ্রামের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের বার্তা অবশ্যই তোমাদের কাছে আশা করবো, অবশ্যই শেয়ার করো। আর প্রত্যেকে যেমন অনেকেই কমেন্ট বক্সে অনেক কিছু কমেন্ট করছো এই বিষয়ে বলুন গুরুজি, অবশ্যই যে ভালো লাগছে। আগামী দিনে নিশ্চয়ই টপিকগুলো নিয়ে আমি আসবো প্রোগ্রামে। আজকে যে বিষয়ে আমার আলোচনা, কালসর্প দোষ কীভাবে বুঝবে তোমার জন্মকুণ্ডলীতে, বা কি হতে পারে কালসর্প দোষ মানুষের জন্মকুণ্ডলীর সাথে থাকে, সেই বিষয়ে আজকে মূল আলোচনা। প্রথমে কালসর্প ক প্রকার হয় সেটা আগে জানতে হবে। আমাদের বারোটি রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর এবং কুম্ভ, মীন। এই বারো রাশি এবং বারোটি কালসর্প, এবং প্রত্যেকটি রাশির মান হচ্ছে তিরিশ ডিগ্রি করে। এক একটি রাশির মান হচ্ছে তিরিশ ডিগ্রি, সাতাশটি নক্ষত্র, প্রত্যেকটি নক্ষত্র মান হচ্ছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। সেটি এইভাবে ক্যালকুলেশন থাকছে। নক্ষত্র ব্যাপারটাই পরে আসবে একদিন। রাশির মান তিরিশ ডিগ্রি, এদিকে হচ্ছে বারোটি রাশি, বারো ইন্টু তিরিশ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তাহলে টোটাল হচ্ছে বারোটি রাশির মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এই যে তিনশো ষাট ডিগ্রি, তার মধ্যে আমরা দেখব রাহু এবং কেতু। রাহু এবং কেতু এক সাইডে দেখবে আমাদের যে বারোটি ভাব থাকে জন্ম চার্টে, সেই বারোটি ভাবের মধ্যে যখন জ্যোতিষ দেখছেন যে বারোটি ভাবের মধ্যে রাহু কেতুর কম্বিনেশনের মধ্যে, মানে একই সরল রেখা যেদিকে আছে তার মধ্যে সমস্ত গ্রহগুলো এক করছে, তার অপোজিটে চারটি ঘর অথবা ছয়টি ঘর পুরো সম্পূর্ণ ফাঁকা হয়ে আছে, সেই রকম যদি কারো জন্মছক দেখা যায় তাকে অবশ্যই কালসর্প বলে গণ্য করা হবে। এইবার কালসর্প প্রত্যেকটি মান আছে, প্রত্যেকটি নাম আছে, বারোটি কালসর্পে বারোটি অবশ্যই নাম আছে, সেই নামগুলো জানা অবশ্যই দরকার। প্রথমত অনন্ত কালসর্প, কুলীন কালসর্প, বাসুকী কালসর্প, শঙ্খপাল কালসর্প, পদ্মকাল সর্প, মহাপদ্মকাল সর্প, তক্ষক কালসর্প, কর্কট কালসর্প, শঙ্খচূড় কালসর্প, পাতক কালসর্প, বিষাক্ত কালসর্প, শেষনাগ কালসর্প। এটা হচ্ছে বারোটি কালসর্পের বারোটি নাম। এই কালসর্পগুলো নিয়ে মানুষের নানা মানুষের জীবনে এক এক রকম নানা রকম সমস্যা ক্রিয়েট করে। কিন্তু যদি আমরা দেখতে হবে প্রথমত কালসর্প অনেকের আছে খুব ভালো হচ্ছে, কালসর্প থাকা সত্ত্বেও তার কিন্তু জীবনে অতটা সাইড এফেক্ট পড়বে না। কিন্তু অনেকের আছে কালসর্পর কারণে ভীষণ ক্ষয়ক্ষতি হচ্ছে, সেটি কি করে বুঝবে? যদি দেখা যায় রাহুর দৃষ্টি এবং কেতু, রাহু এবং কেতুর যে একই সরলরেখার মধ্যে একশো আশি ডিগ্রির মধ্যে যদি গ্রহগুলো অবস্থান করে, তাহলে সেই কালসর্পটা আর নিয়ে অতটা ভয়াবহ বা ভয় পাওয়ার অতটা কারণ নেই। সেই যখন একশো আশি ডিগ্রি পার হয়ে একশো আশি ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে যখন কালসর্পটি দেখা যাচ্ছে, তখন সেটি কিন্তু খারাপ ফল দেয় মানুষের জীবনে। সেটি কি কি রকম খারাপ হতে পারে সেটা অবশ্যই আজকে অনুষ্ঠানে জানবো। যদি কারোর অনন্ত কালসর্প থাকে, অর্থাৎ রাহু এবং কেতু সপ্তম ঘরে অবস্থান করে, তাহলে না সর্বক্ষণ আমি এক কথায় বলবো বিবাহ ক্ষেত্রে ভীষণ রকম প্রবলেম, সাংসারিকগত নানা রকম প্রবলেম, সংসারে সুখ পাবে না, মনের একটা অশান্তি, মনের রকম দুশ্চিন্তা, মনের সারা শান্তি পাবে না, কারোর কাছে সুনাম পাবে না, অপযশ, স্বামী অন্যদিকে চলে যাওয়া। যদি কারোর সপ্তমে রাহু এবং অনন্ত কালসর্প যদি জন্মছকে দেখা যায়, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো তার জীবনে আসতে চলেছে। কিন্তু সেটি যদি একশো আশি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে থাকে, তার প্রভাবের মাত্রা কিন্তু অতীব মাত্রা বেড়ে যায়। এইটা কিন্তু জ্যোতিষীরা বলেন না, শুধু কালসর্প মানে খারাপ, কালসর্প মানে খারাপ না। যখন একশো আশি ডিগ্রির নিচে থাকছে, মানে অর্থাৎ তিনশো ষাট ডিগ্রির মধ্যে না, একশো আশি ডিগ্রির মধ্যে থাকছে, কালসর্প থাকলে পরেও যদি কোনো রাজযোগকারী গ্রহ যদি কোনো শুভ অবস্থানে বসে থাকে, যদি কোনো যোগ গুরু বা সৌরী যোগ বা কোনো গজকিশোরী যোগ বা ত্রিকোণ যোগ, যদি কোনো শুভ যোগ জন্ম ছটে দেখা যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কালসর্প থাকা সত্ত্বেও কিন্তু মানুষটির জীবনে অতটা সাইড এফেক্ট পড়বে না।
কুলি কুল যদি কারোর জন্মছকে রাহু দ্বিতীয় ভাবে এবং কেতু যদি অষ্টমে অবস্থান করে, তাহলে তাকে আমরা কুলির কালসর্প বলে থাকি। কুলির কালসর্প থাকলে সর্বক্ষণ দেখা যায় মানুষের জীবনে কালসর্পের নানা রকম ভাগ আছে, সব কালসর্প একই ফল দেবে এটা কিন্তু কখনোই নয়। যদি দেখা যায় কারোর কুলির কালসর্পে দেখা আছে রাহু, অর্থাৎ তোমার লগ্ন চার্টে রাহু তৃতীয় এবং কেতু সপ্তমে অবস্থান করছে, তাহলে তার এক কথায় বলা যাবে অর্থ সংকট তীব্র। আয় ইনকাম করবে কিন্তু সেই রকম ভাবে যে একটা অনেকে আছে কম পয়সায় ইনকাম করে ডেভেলপ করে যাওয়া, দাঁড়িয়ে যাওয়া, কিন্তু এই ব্যক্তির যে যদি কোনো কুলির কালসর্প থাকে তার পক্ষে কিন্তু নানা রকম অর্থনৈতিক দিকে ট্রাবলের সম্মুখীন, সারা রকম ভাবে অর্থ উপার্জন করা সত্ত্বেও কিন্তু সবসময় একটা কিন্তু অর্থের অভাব অভাব একটা ভাব থাকবে। বাসুকী কালসর্প রাহু তৃতীয় এবং কেতু হচ্ছে নবমে, তাকে আমরা বাসুকী কালসর্প বলে থাকি। অর্থাৎ তাহলে আমরা এক কথায় বলবো ভাই সঙ্গে কোনো রকম ভাবে ভাই বোন অর্থাৎ রক্তের সম্পর্কের সঙ্গে একটু মতবিরোধ হওয়া, পিতার সাথে মতবিরোধ হওয়া এবং ভাগ্যফল ভাগ্যফল মানে ভাগ্যের চাকা সবকিছু লেটে হওয়া, কাজের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হওয়া, এইগুলো কিন্তু তার জীবনে লেগে থাকবে। এবং শরীর খাবার রাত তো বলতে না, অবশ্যই তো তার বলার কিছু বাহুল্য নেই যে শরীর খারাপ কোনো না কোনো আজ এটা কাল সেটা, এগুলো কিন্তু তার থাকবে যদি কারোর বার্ষিকী কালসর্প যোগ দেখা যায়। শঙ্খ পাল কালসর্প যদি কারো রাহু চতুর্থে অবস্থান করছে, কেতু আবার দশমে, তাহলে তার বলা হবে কর্ম নিয়ে একটু দুশ্চিন্তা, মায়ের সঙ্গে মতবিরোধ, মায়ের শরীরে নানা রকম প্রবলেম হওয়া, সম্পত্তি নিয়ে কোনো রকম সমস্যা হওয়া, পড়াশোনা কেরিয়ারের ক্ষেত্রে ভীষণ ভীষণ সমস্যা করবে যে এই শঙ্খপাল কালসর্প। এবং ভূমি বাড়ির ক্ষেত্রেও কিন্তু করার ক্ষেত্রে কিংবা যেখানে হোক বাধা কিন্তু আমি যোগ দেখা যায়। পদ্ম কালসর্প, এটি হচ্ছে আমাদের পদ্ম কালসর্প হচ্ছে যদি রাহু পঞ্চমে, এটি হচ্ছে পঞ্চম কালসর্প, পদ্ম কালসর্প রাহু পঞ্চমে এবং কেতু যদি কারোর একাদশে, তাহলে প্রেম সফলতা আস যতবার আসবে ততবার ভাঙন হয়ে যাওয়া, বিচ্ছেদ হয়ে যাওয়া, এইগুলো কিন্তু সর্বপ্রথম যোগ দেখা যাবে। একাদশে আবার কেতু থাকার কারণে আয় ইনকাম হলেও সেই কোনো কিছু ফল লেটে লেটে হওয়া কোনো কিছু জিনিস সেটা কিন্তু দেখা যাবে। তবে লটারি ক্ষেত্রেও অনেক সময় সুযোগ শোনা সুযোগ সুবিধা কিন্তু সে পেতে পারে। মহাপদ্ম কালসর্পযোগ ষষ্ঠ যদি রাহু কারো ষষ্ঠে অবস্থান করে, যদি কারোর কেতু দ্বাদশে অবস্থান করে, তাকে আমরা বলে থাকবো মহাপদ্ম কালসর্প। এর কালসর্প থাকলে যোগ গুপ্তাঙ্গ কোনো রকম সমস্যা, গুপ্ত কোনো রোগ, গুপ্ত কোনো শত্রুতা বৃদ্ধি হতে হবে, শরীরের কোনো রকম যৌনাঙ্গ জটিত কোনো সমস্যা হওয়া, কোনো রকম জরায়ু, কোনো রকম শুক্রাণু, কোনো রকম হরমোন জাতীয় সমস্যা, কামসূত্র বৃদ্ধি করে দেওয়া এবং স্ত্রীর সাথে বিয়োগ বিশ্বাস মানে কি বলবো, স্ত্রীর বিশ্বাসের মানে অমর্যাদা হওয়া, স্ত্রীর বিশ্বাস নিয়ে কোনো রকম মানে স্ত্রী অন্য কারোর প্রতি আসক্ত হয়ে যাওয়া, হঠাৎ করে আসা, এবং আরও দেখা যায় বিবাহেও অনেক সময় ক্ষেত্রে নানা রকম প্রবলেমও ক্রিয়েট করবে এই মহাপদ্ম কালসর্পযোগ। তক্ষক কালসর্পযোগ যদি রাহু কারো সপ্তমে, এক কথায় লগ্নে কেতু, তাহলে এক কথায় বলা যাবে তার ষড়যন্ত্র, নানা রকম ষড়যন্ত্রের শিকার সে হতে পারে। পার্টনারশিপ, যে কোনো রকম বড় কোনো বিজনেসের সাথে পার্টনারশিপ বিজনেস, যে কোনো রকম বিজনেসের ক্ষেত্রে কোনো রকম হট করে চোট যাওয়া, কাস্টমারের নিয়ে কোনো রকম সমস্যা হওয়া, এইগুলো কিন্তু যোগ দেখা যাবে। শরীরে নানা রকম নানা রকম প্রবলেম সেইগুলো কিন্তু আসবে। সাংসারিক জীবনে সপ্তমে রাহু থাকার কারণে কিন্তু বিবাহের পরেও নানা রকম সাংসারিক প্রবলেম কিন্তু তার আমি যোগ দেখাই যায়। যদি কারো জন্মছকে তক্ষক কালসর্প যোগ থাকে। এই আসবো কর্কট কালসর্প যোগ। রাহু কারোর অষ্টমে, কেতু কিংবা কারো দ্বিতীয় অবস্থান করছে, তাহলে রাহু অষ্টমে থাকার কারণে সে নানা রকম ভাবে অ্যাক্সিডেন্ট ফাড়া এবং মৃত্যুতুল্য যন্ত্র, মৃত্যুর সারাক্ষণ পথকে বেঁধে নেওয়া, কথায় কথায় মরবো মরবো ভাব, আত্মহত্যার টেন্ডেন্সি, চিন্তা ভাবনা, নানা রকম দুর্ঘটনার থেকে বাধা শিকার হওয়া, এইগুলো কিন্তু যোগ দেখা যাবে। আর যদি এবং এছাড়া রকম কেতু দ্বিতীয় থাকার কারণে সেটা এমন হবে ব্যক্তি যে মনে হবে যেন কিছু বোঝেন না, কিছু বোঝে না, কিন্তু তিনি মানে কি বলবো বেশি চালাক হয়, কিন্তু সে চুপচাপ থাকা প্রকৃতির মানুষ হয়। কিন্তু কেতু দ্বিতীয় চুপচাপ থেকে কাজটাকে হাসিল করে নেওয়ার চিন্তা তার মধ্যে ভীষণ মাত্রা দেখা যায়। শঙ্খচূড় কালসর্প, যদি কারো রাহু নবমে আমি দেখব, কেতুকে দেখব তৃতীয়, তাহলে আমি দেখব সেই ক্ষেত্রে পিতার শরীরে সর্বক্ষণ প্রবলেম, ভাগ্য অবশ্যই ভাবে ভালো আবার খারাপ। ওই যে বলেছিলাম একশো আশি ডিগ্রির মধ্যে যদি থাকে তাহলে রাহু তাকে নবমে থাকা সত্ত্বেও বরঞ্চ ভালো ফল দেবে এবং তার বাড়ি ঘর সুনাম যেটা চাইবে আস্তে আস্তে সেটাই পাবে। হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ সেগুলোও কিন্তু আসবে। কিন্তু আবার যদি একশো আশি ডিগ্রি পরে আমি রাহুকে দেখি তাহলে সেই ক্ষেত্রে আমি দেখব সেই ক্ষেত্রে রাহু যদি কারো নবমী এবং কেতু তৃতীয় থাকে তাহলে শঙ্খচূড় এই যে কালসর্প যোগে তার ভাগ্য বিবরণের বিরোধিতা করতে শিকার এবং নানা রকম পদের ক্ষেত্রে বাধা, সবসময় মানসিক একটা দুশ্চিন্তা যোগ দেখা যাবে। পাতক কালসর্প রাহু দশমে, অর্থাৎ দশম কালসর্প যোগ, এই এই রাহু যা কারো দশমে যদি কারোর অবস্থান করে তাকে বলা হবে তাকে রাহু কারো তার কর্মক্ষেত্রে ভীষণ অশান্তি, কর্মচ্যুতা যোগ ভীষণ মাত্রা দেখা যায়, কর্ম নিয়ে দুশ্চিন্তা এবং আর বিষাক্ত কালসর্প যোগ। রাহু কারোর একাদশে, কেতু পঞ্চমে, তাহলে জীবনে সফলতা আসলে দেরি হবে, লেট হবে এবং আইন যদিও আসে অনেক বয়স হয়ে যাবে, কোনো অনেক বয়সে গিয়ে তার মনের আশা পূরণ হওয়ার যোগ দেখা যায়। বিষাক্ত কালসর্প যোগ যদি দেখা যায়। শেষনাগ কালসর্প, রাহু কারোর দ্বাদশে, কেতু ষষ্ঠে, তাহলে সারা জীবনে অর্থ সঞ্চয় করার পর এটা এর জন্য তার জন্য করে করে মানে কি বলবো, জীবনে এক সময় তার জন্য সে নিজে জমাতেই পারবে না, বিভিন্ন রোগের ষড়যন্ত্র। এই যে কালসর্প নিয়ে আজকে যে ডিটেলস আলোচনা করা হলো, এই বারোটি কালসর্প এ কে কিভাবে খণ্ডন করা হয়, কালসর্প যোগ যেমন মানুষের জীবনে সাইড এফেক্ট দেয়, তেমন কিন্তু ভালো ফল দেয়। কালসর্প দোষ আমাদের কাটানো, অনেকে বলে কাটিয়ে দেওয়া যাবে, এত টাকা দাও কাটিয়ে দেওয়া যাবে না। কালসর্প যোগ খণ্ডন করতে গেলে সর্বপ্রথম সেখানে শিবজির প্রথম রুদ্রাভিষেক করতে হয়, মৃত্যুঞ্জয় শিবের পূজা করতে হবে কালসর্প যোগের জন্য, ছিন্নমস্তা ধূমাবতী দেবী বিশেষ পুজো করতে হবে, নাগ দেবতার বিশেষ করে পুজো করতে হবে, যেই কালসর্প থাকবে সেই কালসর্পের নামে রূপোর সাপ নির্মাণ করতে হবে। আবার অনেকে বা কালসর্প যেহেতু আছে তাই বারোটি নাগই রূপোর বানায়, বানিয়ে সেখানে কালসর্প যন্ত্র অঙ্কন করে সেখানে বারোটি নাগেরই পুজো করা হয়। আর একটি হচ্ছে বড় থাকবে, বারোটি ছোট বড় নাগ, আর একটি নাগ হবে বড় বড় কাল বড় সাপ হতে হবে, অর্থাৎ তেরোটি হলে ভালো হবে। সেই যে বড় যে সাপটা থাকবে সেটা তাকে পুজো করার জন্য দেওয়া হবে। আর বারোটি নাগ যে থাকে সেই বারোটি নাগ একটা ক্রিয়া আছে, করার পর সেটাকে গঙ্গায় বিসর্জন করে দিতে হয়। কালসর্প যোগের জন্য শ্রাবণ মাস যাবৎ মা মনসাকে দুধ কলার সাথে আখের গুড় আর মিছরি অবশ্যই মনসা দেবীকে নিবেদন করলে তে হয়, তাহলে কালসর্পের যে প্রভাব অনেকটা মাত্রায় কমে। আর অবশ্যই করে আখের গুড় একটু করে প্রত্যহ দিন শ্রাবণ মাস একটু দুধ দিয়ে নিজেকে সেবন করতে হয়, দুধ আর আখের গুড়। শিবকে যদি রুদ্রাভিষেক, কালসর্প যাদের জন্মছকে আছে তারা যদি শিবকে রুদ্রাভিষেক করাতে পারে তাদের তাহলে তার পক্ষে কালসর্প যোগের জন্য যদি রুদ্রাভিষেক করানো যায় তাহলে কালসর্পের যে কুপ্রভাবটা অনেকটা মাত্রায় কমে। শিবজিকে একশো আট বেলপাতা নিবেদন করতে হয়। এছাড়া কালসর্প কে কাটানোর জন্য কালসর্প কবচম সেটিকে ভোজপত্রে নির্মাণ করতে হয়, ভোজপাতা লিখে হয়, যজ্ঞ করতে হয়। যজ্ঞ করার পর সেই ধূমাবতী ছিন্নমস্তার নামে হোমযাগ, বলিদান পূর্বক সেই দশম, যেহেতু রাহু এবং কেতুকে নিয়ে শুরু হচ্ছে, রাহু এখানে কেতুকে সাপ রূপে ধরা হচ্ছে, আর রাহু হচ্ছে গ্রাস করছে এই গ্রহগুলোকে, এই গ্রহের যে শুভত্বটাকে গ্রাস করছে, তাই বলা হচ্ছে কালসর্প, অর্থাৎ বিষফল দিচ্ছে। সেই খারাপ প্রভাবটাকে নাশের জন্য বিভিন্ন। এছাড়া ত্র্যম্বকেশ্বরে অনেক, আর নাসিক যেটা ত্র্যম্বকেশ্বর, এই কালসর্প কাটানোর জন্য অতীব উত্তম। কিন্তু তা বলে যার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যদি কাল নাসিকই যে হবে তার নয়, যে কোনো শিব মন্দির কালসর্প যোগ খণ্ডনের জন্য বিভিন্ন রকম নিয়ম করে যদি কাটানো যায় তাহলে কি হয়, কেটে কি মানুষরা জন্ম জীবন থেকে না, কালসর্প কালসর্পের জায়গায় থাকে, কিন্তু তারকে যখন ওই কবচটা সেইভাবে প্রস্তুত করে যদি যখন দেওয়া হবে, তার জীবনে এই যে সমস্যাগুলো সে যেই মাত্রায় ফল পাচ্ছিল, যে মাত্রায় ভুগছিল, সেই মাত্রা থেকে সেই ব্যক্তি কিন্তু বেরিয়ে আসতে পারবে। একটা জীবনে ভালো আলোর পথ দেখতে পাবে, জীবনে আশা আকাঙ্ক্ষাগুলো আস্তে আস্তে পূরণ হবে, কিন্তু মৃত্যু পর্যন্ত সেই কবচটি কিন্তু তার গলায় কিংবা বাজুতে ধারণ করে থাকতে হবে। এটা হচ্ছে কালসর্পের নিয়ম। আর প্রত্যেক শ্রাবণ মাস যাবৎ শিবকে একটি করে হলেও রুদ্রাভিষেক করাতে হবে, আর মনসার উপাসনা করতে হবে, রূপার সাপ নির্মাণ করতে হয়, সে রূপোর সাপ দিয়ে খণ্ডন আছে। তন্ত্রোক্ত মতে সেখানে একটি কলমি শাকের উপর মন্ত্রপুত করে সেটাকে খণ্ডন করে করা আছে। গরুড়ের ক্রিয়া করে গরুল তন্ত্র আছে আমাদের তন্ত্রে শাস্ত্রে, গরুল তন্ত্রের মাধ্যমেও কিন্তু কালসর্পদোষ খণ্ডন করা যায়। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আগামী দিন তোমাদের সঙ্গে আরো আবার দেখা হচ্ছে, অন্য কিছু টপিক নিয়ে আবার আসবো। আজ এই পর্যন্ত। অবশ্যই বলবো চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর ভুলে যেও না, মা করুণাময়ী তারাকে তোমার মনের অন্তরের আশা বাসনা যে যেখানে থেকেই আসো না কেন মায়ের উদ্দেশ্যে ওখানে জানাও। যত বড় সমস্যা হোক, হওয়া হচ্ছে না, যে কোনো রকম সমস্যার মধ্যে আছে, স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে মেয়ে অবাধ্য হয়ে গেছে, নানা রকম সমস্যার মধ্যে রয়েছে, কিন্তু একাধিকবার অনেক জায়গায় অনেক কিছু করছে, এটা তো শোনা কথা, এখন সবাই করছে, মানুষের তো দোষ নেই, কিন্তু হচ্ছে না। অবশ্যই মায়ের এই দরবারে যে দ্রব্য দৈবগুলো দেওয়া হবে সেগুলো যদি সে প্রয়োগ করে, সেই ব্যক্তি একুশ দিনের মধ্যে সে রেজাল্ট হাতে নাতে সে পাবে। আজ এই ওজন পর্যন্ত মায়ের উদ্দেশ্যে অবশ্যই যারা আসতে পারেনি, মায়ের উদ্দেশ্যে প্রত্যেক শনি মঙ্গলবার করে বৃহস্পতিবার করে একটি চামেলি তেলের প্রদীপ ওখানে জ্বালাও, তারা মায়ের ফটোর সামনে মার আশা আর তোমার মনে পূর্ণ করবে। আর এই আজকে এই অবধি। জয় গুরুবাম, জয় মাতা। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গে যুক্ত থাকো, এই প্রত্যেকেই বলবো। জয় মা।